তাহলে ওলি আল্লাহর মজলিসের দাম আছে না নাই? শরীয়তের মজলিসে হাদিস পড়া যায়, আর তরিকতের মজলিসে দিদারে মুস্তাফা করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? শরীয়তের মজলিসে শরীয়তের ফতোয়া শোনা যায়, তরিকতের মজলিসের মধ্যে মুস্তাফার কালাম শোনা যায়। শরীয়তের মজলিসের মধ্যে কোরআনের তাফসীর শোনা যায়, আর তরিকতের মজলিসের মধ্যে ইলমে লুদুনির ক্ষমতা পাওয়া যায়। শরীয়তের মজলিসে আপনি যখন বসবেন তখন ওই মজলিস থেকে আপনি দুনিয়াবি কল্যাণ লাভ করা যায়, যেটা দ্বারা আপনি দুনিয়ার মধ্যে সুন্দর করে চলতে পারবেন। আর তরিকতের মজলিসের মধ্যে আখিরাতের কল্যাণ লাভ করা যায়, যেটা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এক কথায় যদি বলতে চাই, শরীয়ত দরকারি, তরিকত দরকারি। তবে তরিকতের নিয়ামতটা যদি অর্জন করতে হয় দুটো জিনিস লাগে। এক জিনিসের নাম হলো আদব, আরেক জিনিসের নাম হলো মোহাব্বত। আদব আর প্রেম ছাড়া তরিকতের কোনো মূল্য, জোরে বলেন না, কোনো মূল্য। আপনি যেই তরিকার হন, আপনি কাদেরিয়া, আপনি চিশতিয়া, আপনি নকশবন্দিয়া, আপনি মুজাদ্দিদিয়া, আপনি কলন্দরিয়া, আপনি ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, শাজলিয়া, সাহরওয়ার্দিয়া, হুরুলাইয়া, ফিরদৌসিয়া, তাইফুরিয়া, মাইজভান্ডারিয়া, আপনি যেই তরিকার হন না কেন, আদব নাই, প্রেম নাই, ওই তরিকতের নিয়ামত আপনার ভাগ্যে। তরিকতের আদব যদি হয়, পরীক্ষার হলে দুটো জিনিস লাগে। এক জিনিসের নাম হলো খাতা, আরেক জিনিসের নাম হলো কলম। কলমের নাম হলো আদব, আর খাতার নাম হলো প্রেম। আদব নামের কলম দিয়া প্রেম নামের খাতার মধ্যে যদি লিখতে পারেন, খোদার কসম মদিনাওয়ালার বাড়ি দূরে নয়, ওর মুর্শিদের দরবারে আদব নামের কলম দিয়া প্রেম নামের খাতার মধ্যে লেখা দেখো, মুস্তাফা তোমার শাহিরগের চাইতেও কাছে। ঠিক কি না? আপনারা যখন ফটিকছড়ি যান, যখন অক্সিজেন পার হন, আল্লামা হযরত খলিলুর রহমান সাহেব বিএড বিটি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে না নাই? এই যে আমাদের জামিয়ার সাবেক প্রিন্সিপাল আমার উস্তাদ শেখুল ফুদালা রৌনক আহলে সুন্নাহ শেখুল শুয়ুখ হযরত শাহ সুফি সৈয়দ ওসিউর রহমান হুজুর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, তিনি এত বড় আলেম হয়েছেন, এটা কার অবদান জানেন? এটা আপনারা তো জানেন না। ওনার মাথায় সব সময় দেখবেন কালো টুপি। কি টুপি? এটা কেন পরেন? একদিন আমরা প্রশ্ন করছিলাম, মনে করছি শেরে বাংলা পড়তেন, এই জন্য উনি বললেন যে না, এই যে আমার মাথায় কালো টুপি দেখছো, এটা হচ্ছে খলিল বাবার দোয়া। সুবহানাল্লাহ বলবেন না? কারণ যে আমরা আলেম হয়েছে, আমার আম্মা খলিলুর রহমান বিএড বিটি রহমতুল্লাহ আলাইহির বেশি খেদমত করতো। কার খেদমত? খলিলুর রহমান বিএফবিটির বেশি খেদমত করতো এবং খলিলুর রহমান শাহ আমার আম্মার জন্য দোয়া করেছেন। আমরা যতজন ওনার গর্ভ থেকে সন্তান এসেছে সবাই আলেম হয়েছে। শুধু আলেম নয়, জগৎ বাসা। এটা অবদান হচ্ছে গৌসুল আজম বা ভান্ডারী কেবলা কাবার খলিফা হযরত খলিলুর রহমান বিএফবিটি রহমতুল্লাহ আলাইহির দোয়া। সুবহানাল্লাহ, ঘুরে ঘুরে হয়ে যাবে আল্লাহ। ওলি আল্লাহ দোয়া কি বিফলে যায়নি? আর দোয়া তলজি ইবে যেদু দোয়া, কিন্তু ওলি আল্লাহ দোয়া কি না আর আর কি এক করিলে না কোনো বেশ কম আছে, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? আমাদের জবানের কথা আর ওলি আল্লাহর জবানের কথা কি এক? আমাদের জবান মকবুল নাও হতে পারে, কিন্তু ওলি আল্লাহর জবানের কথা আল্লাহর কাছে।